সদ্গুরুদেবের চরণে আশ্রিত যদি না হয় তাহলে তার এই জগতে আসা যাওয়া বেকার হয়ে যাবে। আবার দেখুন এখানে কি বলা হয়েছে, বারবার বারবার আসা যাওয়া বেকার হয়ে যাবে। তাই আমরা যে এই মানব জীবনটা পেয়েছি, কখনো ভাবলে হবে না যে এই জীবনটাই আমাদের প্রথম আর এই জীবনটাই আমাদের শেষ, তাই আমি যা ইচ্ছা তাই করতে পারি, এই রকম ভাবলে হবে না। কারণ শাস্ত্রে বর্ণিত হয়েছে, গীতায়ও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। অর্থাৎ বহু বহু জন্মের পর তবে মহাত্মা হওয়া যায়, ভগবানকে জানা যায়, চেনা যায়। আর সেই রকম মহাত্মা ব্যক্তিরা এই জগতে অত্যন্ত দুর্লভ। তাহলে দেখুন বহু বহু জন্মের পর ভগবান উল্লেখ করে দিলেন যে বহু বহু জন্মের পর, তার মানে আমাদের একটি জন্ম নয়, আমাদের বহু জন্ম, বহু জন্মের পর তবে আমরা এই মানব জীবন পেয়েছি। আর দেখুন আমরা ভজন সাধনের উপযুক্ত মানব দেহ পেয়েছি। মানব দেহ আমরা 4 লক্ষ বার পেয়েছি, তো সেই মানব দেহ ভজন সাধনের উপযুক্ত নয়। 4 লক্ষ বার পেয়েছি কিভাবে? শ্লোকটা যদি আমি আপনাদের বলি বুঝতে পারবেন। বলা হয়েছে স্থাবর বিংশতি লক্ষ চ নবলক্ষ চ জলজা কৃমিনং রুদ্র লক্ষ চ দশলক্ষ চ অন্ডুয়া 30 লক্ষ চ পশুভি চতুর্লক্ষ চ মানবা। চতুর্লক্ষ চ মানবাঃ। যে স্থাবর বিংশতি লক্ষ চ, প্রথমে আমাদের 20 লক্ষ বার গাছপালা রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। নবলক্ষ চ জলজা, 9 লক্ষ বার জলজ উদ্ভিদ প্রাণী রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। কৃমিনং রুদ্রলক্ষ চ, কৃমি রূপে 11 লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়েছে। 10 লক্ষ চ অন্ডোয়া, 10 লক্ষ বার পক্ষী রূপে, পক্ষীর ডিম রূপে আমাদেরকে জন্মাতে হয়েছে। 30 লক্ষ চ পশুভি, 30 লক্ষ বার পশু রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। এই যে কুকুর, বিড়াল, ছাগল, ভেড়া, দেখুন কুকুর ঘেউ ঘেউ করছে, এই রকম পশু রূপে কত পশু, কত পশুর নাম করব, 30 লক্ষ বার আমাদেরকে জন্মাতে হয়েছে। আর পশু যোনি প্রাপ্ত হয়ে ওই রকম আচার আচরণও করতে হয়েছে। শেষে চতুর্লক্ষ চ মানবঃ, চতুর্লক্ষ, 4 লক্ষ বার মানব জীবনও আমাদেরকে লাভ করতে হয়েছে। তবে সেই 4 লক্ষ বার মানব জীবন কেমন? যা ভজন সাধনের উপযুক্ত নয়। কানা, খোঁড়া, বোবা, তারপর একেবারে অজ্ঞ, যারা ভগবান সম্পর্কে কিছু জানার সুযোগই পায়নি, আবার অনেকে সুযোগ পেলেও ভগবানের ভজন সাধন করার মতো উপযুক্ত দেহ হয়নি, সেরকম পরিবেশ পায়নি। এই রকম ভাবেও আমাদেরকে জন্মগ্রহণ করতে হয়েছে। তবে সব কিছু কাটিয়ে আমরা যে এই দেহটা অতি সৌভাগ্যের ফলে যে লাভ করেছি, এই জীবনেরও কিছু উদ্দেশ্য আছে, এই মানব জীবনেরও কিছু উদ্দেশ্য আছে। ওই পশু পক্ষীর মতো আহার নিদ্রা ভয় মৈথুন করা আমাদের মানব জীবনের উদ্দেশ্য নয়। শাস্ত্রে বর্ণিত হয়েছে কি, আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতৎ পশুভির নরাণাম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভিঃ সমানা। অর্থাৎ আহার নিদ্রা ভয় মৈথুন এই চারটি প্রবৃত্তির মাধ্যমেই আমাদের দিন কাটিয়ে দেওয়া উচিত নয়। আহার নিদ্রা ভয় মৈথুন তো পশুর মধ্যেও দেখা যায় আর মানুষের মধ্যেও দেখা যায়। তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কোথায়? একজন সাধুজি তিনি একদিন এক জায়গায় প্রচারে গেছেন শহর এলাকায়, আর সেখানে একজন খুব ধনী ব্যক্তি সাধুজি সকালবেলা হরিনাম করতে করতে রাস্তায় হাঁটছেন হরিনামের মালা নিয়ে। আর একজন ব্যবসায়ীর সাথে, ধনী ব্যবসায়ীর সাথে দেখা হয়ে গেছে। তো সেই ধনী ব্যবসায়ী দেখেই সাধুজিকে বলছেন যে আপনি এখানে? আমি তো শুনেছি আপনার মতো সাধুজি এখানে, আমি তো শুনেছি সাধু মহাত্মারা বনে বসবাস করেন, তো আপনি এখানে কেন? আপনি এই রকম জায়গায়? তো তখন সাধুজি বলছেন এই শ্লোকটি যে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতাৎ পশুভির নরাণাম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভিঃ সমানা। আহার নিদ্রা ভয় মৈথুন এই চারটি প্রবৃত্তি মানুষ এবং পশু উভয়ের মধ্যে দেখা যায়। আহার নিদ্রা ভয় মৈথুন ছাড়াও কিছু ধর্ম সম্পর্কে কি জানেন? আপনারা ভগবানের ভজন সাধন করেন? তখন ধনী ব্যবসায়ী বলছেন যে আমরা ভীষণ ব্যস্ত, আমি তো প্রচন্ড ব্যস্ত, সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, ভগবানের নাম করার সময় তো কি, দুটো খাবার সময় সঠিকভাবে হয় না, পাওয়া যায় না। তখন সাধুজি বলছেন, তাহলে আহার নিদ্রা ভয় মৈথুন ছাড়া আপনারা ভগবান সম্পর্কে কিছু জানেন না, বোঝেন না। আর আহার নিদ্রা ভয় মৈথুন ছাড়া যারা ভগবত তত্ত্ব সম্পর্কে কিছু জানে না, তাদেরকে তো শাস্ত্রে পশুর সমান বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে তারা, শাস্ত্রে বলা হয়েছে যে তারা পশুর সমান। আর যদি পশুর সমান হয় তাহলে আমি তো এখন বনেই বসবাস করছি না, আমি তো তাহলে এখন বনেই বসবাস করছি, কারণ পশুরা কোথায় থাকে? বনে থাকে। তাহলে আমি এখন তো বনেই আছি, আমি তো তাহলে ঠিক জায়গাতেই আছি। বুঝতে পারলেন ব্যাপারটা কি? তো আমাদেরকেও তেমন শুধু খাওয়া দাওয়া, ঘুমানো, ভয়, আমাদের ভয় তো আমাদের মারাত্মকভাবে আমাদের মধ্যে আছে ভয়। কি কিসের ভয়? আমরা জীবজন্তুর কাছ থেকে ভয় পাই, মানুষ মানুষের কাছ থেকেও ভয় পাই। শুধু তাই নয়, আমরা যে জিনিস উপার্জন করছি, যে জিনিস ইনকাম করার জন্য, উপার্জন করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে চলেছি, সেই উপার্জিত অর্থ যাতে কোনো রকম ভাবে হাতছাড়া না হয়ে যায়, তার জন্য আমাদের ভীষণ ভয়। ভয় নয় কি যে যাতে আমার ইনকাম কমে না যায়, যাতে আমার পরিবার পরিজন আমার প্রতি বিরূপ না হয়ে যায়, যাতে আমি সবার মন জয় করে চলতে পারি, কারো মনে আঘাত যাতে না লাগে, এই রকম ভয় আমাদেরকে, যেন আমার স্ত্রী আমার প্রতি বিরূপ না হয়ে যায়, আমার পুত্র আমার প্রতি বিরূপ না হয়ে যায়, পিতামাতা যাতে আমার প্রতি অসন্তুষ্ট না হয়ে যায়, আমি যাতে আরো বেশি করে উপার্জন করতে পারি বা উপার্জিত অর্থ যাতে সঠিকভাবে থাকে, এই রকম ভাবে ভয় আমাদের মধ্যে ঘিরে আছে সারাক্ষণ। আমার সম্পত্তির কোন রকম লস যেন, লসের খাতায় যেন না যায়। তাহলে কি ভয়ের দিক থেকে আমরা তো একেবারে আগিয়ে, মানুষ ভয়ের দিক থেকে এগিয়ে। পশুরা পশুদের কোনো ঘর বাড়ি আছে কি? তাদের ঘুমানোর জন্য খিলতালা দিয়ে ঘুমাতে হয়, দরজা লাগিয়ে ঘুমাতে হয়। কিন্তু আমাদের শুধু দরজা নয়, একেবারে খিল দিয়ে, চাবি তালা দিয়ে আমাদেরকে ঘুমাতে হয়। কেন? ভয়, আমাদের ভয় আছে সেই জন্য। তো এই আহার মানে খাওয়া দাওয়া, ঘুমানো, ভয় পাওয়া আর বংশ বিস্তার করা, এই ছাড়া যদি কোনো কাজ না থাকে তাহলে তো আমরা পশুর সমান হয়ে যাব।
কথা কে বলছে? শাস্ত্রেই বর্ণিত হয়েছে। তাই এই চারটি কাজ ছাড়াও আমাদেরকে কি করতে হবে? তাহলে মানুষের সাথে পশুর পার্থক্য কোথায়? মানুষ ভগবত তত্ত্ব সম্পর্কে অনুসন্ধান করতে পারে। এই যেমন আজ আপনারা এখানে বসে বসে ভগবানের নাম শ্রবণ করছেন, যারা মন প্রাণ দিয়ে শুনছেন তারা কিন্তু ভগবত তত্ত্ব অনুধাবন করতে পারছেন। যারা মন প্রাণ দিয়ে শুনছেন না, যারা ঘুমিয়ে পড়ছেন, আর যারা ভাবছেন যে আমার বাড়িতে তাড়াতাড়ি চলে যেতে হবে, বাড়ি পৌঁছাতে হবে, রাত্রি হয়ে যাচ্ছে, ছেলে মেয়েরা কি খাবে, এই রকম যারা ভাবছেন, তারা সঠিকভাবে ভগবত তত্ত্ব সম্পর্কে অনুধাবন করতে পারবেন না। কারণ মনকে এক জায়গায় কাজে লাগাতে হবে, তবে ভগবানকে লাভ করা যাবে, ভগবত তত্ত্ব সম্পর্কে সঠিকভাবে তবে জানা যাবে। মনকে দৃঢ়ভাবে ভগবানের চরণে রাখতে হবে। এই কলিযুগে বলা হয়েছে যে গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়, তাই তো? গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়ে যায়। আর ভাগবত রূপ গঙ্গায় যদি স্নান করা হয়, এই যে ভাগবত রূপ গঙ্গায় এখন স্নান করছেন, ভাগবত রূপ গঙ্গায় যদি স্নান করা হয় তাহলে পাপ দূর হয় না। গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়, ভাগবত রূপ গঙ্গায় স্নান করলে পাপ দূর হয় না, পাপ মতি দূর হয়ে যায়, আর পাপ উৎপন্নই হবে না আমাদের মধ্যে। তবে সঠিকভাবে শ্রবণ করতে হবে, আর সাধুগুরু বৈষ্ণবরা যা বলছেন তা শুনতে হবে, সদ্গুরুদেবের সান্নিধ্য লাভ করতে হবে। কারণ এই যে আধ্যাত্মিক শিক্ষা, পারমার্থিক শিক্ষা, তা জগতে প্রবাহিত হয়েছে গুরু পরম্পরার মাধ্যমে। ব্রহ্মা হইতে চতুর্মুখ, যে শ্রী ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে যে দিব্য জ্ঞান লাভ করেছিলেন, সেই দিব্য জ্ঞান তিনি নারদ মুনিকে দিলেন। নারদ মুনি লাভ করলেন ব্রহ্মার কাছ থেকে দিব্য জ্ঞান। আর ব্রহ্মা কার কাছ থেকে লাভ করলেন? ভগবানের কাছ থেকে। নারদ মুনি সেই দিব্য জ্ঞান শ্রী ব্রহ্মার কাছ থেকে লাভ করার পর তিনি দিলেন ব্যাসদেব মুনিকে, ব্যাসদেব মুনিকে দিলেন। এইভাবে ব্যাসদেব মুনি আবার ওনার পরস্পর ভাবে এইভাবে ওনার শিষ্যকে দিলেন, ওনার শিষ্য আবার আর এক শিষ্যকে দিলেন। এইভাবে গুরু পরম্পরার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান, দিব্য জ্ঞান জগতে প্রবাহিত হয়ে চলেছে। আর এই দিব্য জ্ঞান লাভ করাই হচ্ছে দীক্ষা। তাহলে এই দিব্য জ্ঞান যেখানে সেখানে পাওয়া যাবে না, গুরু পরম্পরা ধারায় আশ্রিত হলে তবে লাভ হবে।
গুরু পরম্পরা ধারায় আশ্রিত হলে তবে দিব্য জ্ঞান লাভ করা সম্ভব হবে। হরিভক্তি বিলাসে দিব্য জ্ঞান সম্পর্কে বলা হয়েছে, দিব্য জ্ঞান যত দদ্যাং কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রোক্তা দেশিকৈস্তত্ত্ব কোবিদঃ। অর্থাৎ যা থেকে অপ্রাকৃত দিব্য জ্ঞানের উদয় হয় এবং সমস্ত প্রকারের পাপ দূরীভূত হয়ে যায়, তত্ত্ববিদ পণ্ডিতেরা তাকেই দীক্ষা নামে অভিহিত করেছেন। যা থেকে অপ্রাকৃত দিব্য জ্ঞানের উদয় হয় এবং সমস্ত প্রকারের পাপ দূর হয়ে যায়। যখনই আপনি সদ্গুরুদেবের সান্নিধ্য লাভ করবেন, যখনই আপনি দিব্য জ্ঞান লাভ করবেন, তখন সমস্ত রকমের পাপ দূর হয়ে যাবে। তবে কি সমস্ত রকমের পাপ তো দূর হয়ে গেল, কিন্তু সদ্গুরুদেবের কথা মতো, নির্দেশ মতো এবার আপনাকে আচার আচরণ মেনে চলতে হবে। তা না হলে আমি দীক্ষা তো লাভ করে নিলাম, আজ আমি দীক্ষা পেয়ে গেছি, কিন্তু দীক্ষা পাওয়ার পর ভাবলাম যে আমি তো স্কুলে ভর্তি হয়ে গেছি, আর পড়াশোনা না করলেও হবে, এই রকম কিন্তু ভাবলে হবে না। দীক্ষা লাভ করে পড়াশোনা করতে হবে, মানে সদ্গুরুদেবের নির্দেশ মেনে চলতে হবে। দিব্যজ্ঞান লাভ করাকে দীক্ষা বলা হয়। এবার দীক্ষা লাভ করে কেউ যদি বিপথে চলে যায়, তাহলে তার ভীষণ অপরাধ হয়ে যাবে। শ্রী গুরুদেবের নির্দেশ আদেশ উল্লঙ্ঘন করলে অপরাধ হয়ে যাবে। শ্রী গুরুদেব যা বলছেন সেটা পালন করতে হবে, তবে ভগবান প্রসন্ন হবেন। গুরু প্রসন্নে প্রসীদতি ভগবান হরি স্বয়ং, গুরু প্রসন্নে প্রসীদতি ভগবান হরি স্বয়ং। শ্রী গুরুদেব যদি প্রসন্ন হন আপনার প্রতি, তাহলে ভগবান প্রসন্ন হয়ে যাবেন। এবার কেমন গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করবেন? বললাম গুরু পরম্পরা ধারায় আশ্রিত। মহাপ্রভু কি বলছেন? গুরু পরম্পরা ধারায় তো আশ্রিত হতে হবে। মহাপ্রভু বলছেন সদ্গুরু সম্পর্কে, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। অর্থাৎ যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, তিনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যাই হন না কেন, তিনি পারেন সদ্গুরুদেব হতে, তিনি পারেন সদ্গুরু হতে। তিনি জগতে দিব্য জ্ঞান প্রচার করতে পারেন। কি হতে হবে? কৃষ্ণ তত্ত্ববেত্তা, মানে যিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করেছেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করেছেন, তিনি পারেন সদ্গুরুদেব হতে। আর পদ্মপুরাণে সদ্গুরুদেব সম্পর্কে বর্ণিত হয়েছে।
মাতা পার্বতী বলছেন, ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরুর ন স্যাদ বৈষ্ণব স্বপচ গুরুঃ। ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরুর ন। ছয়টি কর্মে নিপুণ এবং মন্ত্রতন্ত্রে বিশারদ একজন ব্রাহ্মণ যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হন, তিনি যদি বৈষ্ণব না হন, তিনি যদি ত্যাগী না হন, তাহলে তিনি কখনো গুরু হবার উপযুক্ত হতে পারেন না। ছয়টি কর্মে যতই তিনি নিপুণ হন না কেন, মন্ত্রতন্ত্রে যতই কেউ বিশারদ হোক না কেন, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হয়, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হয়, যদি বৈষ্ণব না হয়, তাহলে গুরুদেব হবার উপযুক্ত নন। কিন্তু একজন চণ্ডাল কুলে জন্মগ্রহণ করার সত্ত্বেও কেউ যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি নিজেকে একেবারে সমর্পণ করেন, যদি তিনি ত্যাগী হন, তাহলে তিনি সদ্গুরুদেবের হবার উপযুক্ত।